ওয়ে শালারা, এলাকায় নাকি নতুন নতুন লিডারের সব উৎপত্তি হয়েছে শালারা। দলের যখন খারাপ সময় ছিল তখন শালারা কন ছিলি, আর এখন দলের ভালো সময় পেয়ে এখন নাকি সব এলাকার নতুন নতুন লিডার উৎপত্তি হচ্ছে। এ কুতুবপুর ইউনিয়নে আমার মতো শিক্ষিত কি কেউ আছে শালারা? হ্যাঁ, আমি 1998 সালে 2 পাস, এখনকার জন্য বিসিএস ক্যাডার দেওয়া সমান শালারা। আয় শালারা, কোন শালা আসি সামনে আয় শালা আমার।
এই শালারা, তোরা জানিস না এটা লিডারের বাড়ি? শালারা তোরা এখানে এসে শালা গলা বাজাচ্ছিস। শালারা এটা আমি কুতুবপুর ইউনিয়ন তুই হাতে তৈরি করলাম, শালারা মাত্র আমার বাড়ির পেছনে গলাবাজি করছিস। শালারা তোর গলা নলি টেনে ছিঁড়ে ফেলবো শালারা।
এই কোন শালা রে আমার এলাকায় এসে আমার বাড়ির সামনে গলাবাজি করছে? তোর বুকে লাথি মেরে বুকে সিনা ফাটে ফেলবো একদম। তাহলে
এই যে আমি শালা, আয় শালা, সামনে এসে কথা বল শালা, সব দেখতে পাবো আয় শালা।
এই দেখ আইসি শালা, তুই আমার বাড়ির পেছনে এসে শালা লিডার ঠেবাস। এই কুতুবপুর ইউনিয়ন যত কর্মী শালা আমি দুই হাতে তৈরি করেছি শালা, আর তুই আমার বাড়ির সামনে এসে শালা লিডারি করিস শালা, তোর একদম গলার নলি টেনে ছিঁড়ে ফেলবো শালা।
এই শালা, তোর আগে হাত আছে না, আগে সেটি দেখবি তো, তারপর তোমার নলি টানবি শালা আমার।
ও সুমন্দি, হাত নেই তাই কি হয়েছে, মনের হাত বড় হাত।
ওই শালা তুমি চুপ করো শালা, তুমি রাজনীতি কি ভালো বোঝো? শালা কুতুবপুর ইউনিয়ন চষে বেড়া কর্মীকে নিয়ে আমি নিজ পায়ে, আর তুমি একে রাজনীতি শিখা দিয়েছো আমার। আর হ্যাঁ, তুমি তুমি আমার এলাকায় এসে আমার বাড়ির সামনে গলাবাজি করছো, তোমার বুকে সিনা লাথি মেরে বুকে সিনা ভেঙে ফেলবো একদম।
আরে কোন শালারে রাত করে আমার বাড়ির সামনে এসে হট্টগোল বাঁধাচ্ছে? হ্যাঁ, তোমরা জানো না আমি এই কুতুবপুর ইউনিয়নের প্রবীণ নেতা, সবাই আমার দেখলে সালাম দেয়, আর তোমরা আমার বাড়ির সামনে এসে হট্টগোল বাঁধাচ্ছ। এই কিটা রে ন্যাং মারলো? তুই কি মনে করছিস? হ্যাঁ, ন্যাং মেরে আমার পার পেয়ে যাবি? হ্যাঁ, আমি চোখে দেখতে পারি না মনে করছিস তাই না? আমার এই দুই চোখ দিয়ে কুতুবপুর ইউনিয়নের কোনো দুর্নীতিবাজ পার পেয়ে যায়নি, আর তুই কি মনে করিস? হ্যাঁ, তুই আমার ন্যাং মেরে পার পেয়ে যাবি? এ কোন সমুদ্রে আসিস সামনে আয়, তোর আমি দেখাবো। এই কিটা রে ঠেকাস স্যার কি রে? হ্যাঁ, আমার ঠেকাস নে, আমার এলাকায় এসে গলাবাজি করছে কিটা? হ্যাঁ,
এই কানা শোনে, আমরা ওদিকে না, আমরা এদিকে। আর শালা তুই কি বাড়বি? আর তুই এদিকে এসে দেখ, কথা বল।
ওরে শালা, তুমি আমার নাক মেরেছো? হ্যাঁ, তুমি কি মনে করছো আমি চোখে দেখতে পারিনি? আর রাত দিলে আমি চোখে দেখতে পারিনি, দিনমান হলে ঠিকই থালি সাইড দিতাম তোমার। আর আমি এই কুতুবপুর ইউনিয়নের প্রবীণ নেতা, আমি ওদিকে যাবো কেন? হ্যাঁ, তোমরা পারলে এখানে এসে কথা বলো, আমি ওখানে যেতে পারছি না।
ওই শালা, আমার বাল কেন দিকে যখন যাতি তুই পারলে এখানে আয়।
ঠিক আছে, তোরা ছোট মানুষ, আমি আসছি।
ওই দেখ, ওই কানা ভাব দেখ কোন দিকে যাচ্ছে দেখ। এই তোর হাত ধরে নিয়ে আনতো।
এই শালা তুই যা, দৌড় নিয়ে আয়।
আমি যে মলাম।
শ্যামা বুঝা শালা, তোরা কোন মাপের লিডার, আমি যে নিয়ে আসছি।
লিডার, একটা কথা বলতাম, আপনাদের বড় বড় লিডারের ভিতরে বড় মুখে একটা ছোট কথা বলতাম, যদি রাখতেন।
তুই কি কথা বলবি? হ্যাঁ, তুই কি মনে করিস তুই আমার ন্যাংমায় পার পেয়ে যাবি? হ্যাঁ, তোর ওদিকে না এদিকে এদিকে। হ্যাঁ, তুই আমার ন্যাংমায় পার পেয়ে যাবিস, তোর কথা আমি কি শুনবো? হ্যাঁ, তোর একদিন কি আমার একদিন।
এই শালার কালাচন্দ্র থাম, ও কি বলতে তাকে সেটা শোন।
আচ্ছা তুই বল। তাহলে শোনেন, আপনার এভাবে নিজের ভিতরে মারামারি না করে একটা সমাবেশের ব্যবস্থা করেন, জনগণ যার ভোট দেবে সেই জিতবে। উস্তাদ, আমি তো জানি জনগণ আপনারই চাই, আপনারই উত্তীর্ণ হবেন, সমস্যা নেই।
উস্তাদ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হবে, পরাজয় ডরে না বীর, কোনো সমস্যাই নেই আমার। আমি দুই হাত বাড়ি দিলে মানুষ আমার চার হাত বাড়ি দেয়, আর আমি জিতবো ভোটে।
তা হবে, আমি কি ভয় পাচ্ছি নাকি সমাবেশ দেখে? হ্যাঁ? সমাবেশ ডাকো। হ্যাঁ, আমি 1998 সালে 2 পাস, এখন কিন্তু বিশ্বাস করার সমান, আমি ভয় পাচ্ছি না, আমার লোকজন কম আছে নাকি? চলো হে, আসো।
আচ্ছা চলো, এই কি গানে ধাক্কা মারছে আবার?
এই সুমন্দি সামনে যা, সামনে সামনে যা।
তবে এদেবে ওবা এদে আমারে ইরে ও এদে আমারে টি আমারে আরো ওরে ও
भाई यहाँ पे क्या हो रहा है?
এ তোরে তে রে আরো রে।
भाई यहाँ पे क्या हो रहा भाई? कहाँ फंस गया भाई मैं? क्या हो रहा है?
ও ও ও কি কইলো একটু বুঝিয়ে কও দিনি, নাকি মাইক আমি ধরবো হাত দিয়ে কও দিনি।
এই রাত করে অন্ধকারের ভিতরে সমাবেশ করছো, কোনো লাইট না জ্বালিয়ে, আবার কি অ্যাউ অ্যাউ করছো? আরে কেউ একটু ট্রান্সলেশন করে দাও তো। কি অ্যাউ করছো তোমরা?
সুমন্দির কানা নাকি লিডার হবে, শালা বলছে একদিকে যাচ্ছে আর একদিকে, আবার লিডার হবে। আর জীবনে পড়াশোনা না করে যে কি ভুল করেছি, আর যদি ইংরেজি বুঝতাম তাহলে সবই বুঝতে পারতাম। ও সুমন্দি, তুমি নাকি 2 পাস করেছো না? এবারে ইংরেজিটা ট্রান্সলেট করে দাও।
হুম হবে না নে, ওই টাকা দিয়ে লোক নিয়েছে কি করতে, কেউ কথা বুঝবে না নে, ওই লোক নিয়েছে বুঝিয়ে সবাই বলবে নে।
হ্যাঁ, লোক নেই কি করতে? হ্যাঁ, আমি বলবো তো লোক আছে।
আবা এদে আমারে তে এ এদে ওবারে এদে ও এদে ওবারে ঠিক আছে আবে এদে দে
আবে আবে আবে
আবা আবা দে আবে আবে আবে।
থুকু থুকু, আমি সে তার লাইনে চলে গেছিলাম। সে বলেছে যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার সামনে বসে আছে কুতুবপুর ইউনিয়নের সুনামধন্য রাজনৈতিক সংগ্রামী নেতা, তাদের ভিতরে উপস্থিত আছে বিশেষ করে লুলা সাকিব, ডাইনবাম ও কালাচন্দ্র বসু ও টু এ পাস।
এদের ভিতরে আমি বিশেষ করে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য যে কোনো একজনকে।
ইউনিয়নের সব থেকে জনপ্রিয় নেতা তো আমি, আমার স্যার কার ডাকবেন, যা আমি যাই।
ওখানে বক্তব্য দেওয়ার মতো শিক্ষিত তো এখানে একটাও দেখছি না, আমি ছাড়া কি ডাস, আমিই যাবো।
এই কুতুবপুর ইউনিয়নে আমার দুই হাত দিয়ে যত আমি কর্মী করেছি, আমিই যাব, আমিই জিতবো।
আমি এই কুতুবপুর ইউনিয়নের প্রবীণ নেতা, আমারই ডেকেছে, আমিই যাই।
এই শালারা, এই তোরা সব বন্ধ আছে একবারে। এই সবাই বয়, একা একে যা। এই আগে এই লুলা যা।
আরে বাহ, আরে যাওয়া এ দে নে এ আবা।
এখানে সবাই না, এখানে লুলা সাকি বেশি বক্তব্য দেন।
এই নিচ করে দাও, নিচ করে দাও। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আমি কুতুবপুর ইউনিয়নের প্রত্যেকটা কর্মীদের নিয়ে সারা কুতুবপুর ইউনিয়ন শস্য করে বেড়াই। এই ইউনিয়নের কোনো যোগ্য লিডার হতে হলে একমাত্র আমি আছি বলে মনে করি। যাই হোক, এটা কোনো ব্যাপার না, আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় হোক কুতুবপুর ইউনিয়নের, জয় হোক আমার।
আরে বে এই যে ওলো এবা দে দে আয় আবে।
সে বলেছে যে এটা কোনো বিষয় না। এবারে মঞ্চে আসছে আমাদের সক্রিয় লিডার ডান বাম।
আমি দুই হাত দিয়ে মাইক ধরতে চাই না, মাইক ধরলে অনেক কিছু ঘটে যেতে পারে। আপনারা জানেন আমার এই দুই হাত দিয়ে আমি কুতুবপুর ইউনিয়নে কত উন্নয়ন করেছি, কত শ্রমিক তৈরি করেছি। সর্বশেষ আমি একটা বার্তাই দিতে চাই, জয় কুতুবপুর, জয় আমারু।
गाइए हमारे गाने।
আমারে দে রে তো এবারে এ আনা রে আনা দে রে যায় তুই।
সে বলেছে যে ডান ভাইয়ের বক্তব্য অনেক সুন্দর হয়েছে, তার জন্য অভিনন্দন জানিয়েছে। এবার মঞ্চে আসার জন্য অনুরোধ করছি কানুচন্দ্র বসু। নেতা কি আছে?
আরে
আমি সর্বপ্রথম একটা কথা বলতে চাই, ওখানে লাইট নেই কেন? অন্ধকার কেন? কেউ লাইট চালাও।
হ্যালো ক্রেতাগণ, আমার বিরোধী দল যা বলে গেছে তার কথা কেউ শুনবেন না। সে 2 মিনিটে আউট হয়ে যায়, সে খাটে নয়, সে মাঠেও খেলা পারে না। যাই হোক, আমার এই দুই চোখ দিয়ে রনে বনে জনে জঙ্গলে যেখানেই দুর্নীতি হোক না কেন আমি সব দেখতে পাই। দুর্নীতি করে আমার এই চোখ দিয়ে কেউ ফাঁকি দিতে পারবে না বা পার পেতে পারবে না। যাই হোক, জয় হোক কুতুবপুরের ইউনিয়নের এবং জয় হোক আমারও।
আরে আবে আবে আরে আবার এ এ এ এবারে আসবে টু এ টু এটা বিয়ে।
সে বলেছে যে কানাচন্দ্র বসুর বক্তব্য অনেক সুন্দর হয়েছে, এবার মঞ্চে আসবে টু পাস। নেতা কি আছে?
আপনারা দেখলেন যে বিগত যতগুলো লিডারই বক্তব্য দিলেন না কেন, কারু পা নেই, কারু হাত নেই, কারু কান নেই, তা কি যোগ্য রাখে রাখে না। আমি কিন্তু এই কুতুবপুর ইউনিয়নের একমাত্র শিক্ষিত যে কিনা 1998 সালে 2 পাস করেছিলাম, এখনকার যুগের বিশেষ ক্যাডার সুপার। সেহেতু আমি মনে করি আমি কুতুবপুর ইউনিয়নের একমাত্র যোগ্য প্রার্থী যে কিনা কুতুবপুর ইউনিয়নের উন্নয়ন করার জন্য আমি একমাত্র লিডার হতে পারি। তো যাই হোক, জয় হোক কুতুবপুর ইউনিয়নের, জয় যদি ওদের হতে পারে জয় হবে আমারও।
আমারে তুই পুরো কু আমারে রে পুরো কু টু আমরা এরে পা এরে আরে রে।
সে বলেছে যে এতক্ষণ যারা বক্তব্য দিয়েছে তাদের ভেতর বক্তব্য টুয়ে পাশই গ্রহণযোগ্য, সেই একমাত্র প্রার্থী সেই কুতুবপুরের লিডার। এজন্য প্রকৃতি আমাদের বুঝিয়ে দিয়েছে বৃষ্টি হওয়ার কারণে সেই কুতুবপুরের লিডার, সেই জয় হোক টুয়ে পাশের, জয় হোক কুতুবপুর ইউনিয়নের।